আসসালামু আলাইকুম। আজকে অতি অল্প সময় নয়টি সাধারণ জ্ঞান শেখাবো আপনাদের, যা আপনাদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করবে। চলুন মূল বিষয়ে যাই। প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? উত্তর, ভারতের রাজধানী হল নতুন দিল্লি বা নয়াদিল্লি। প্রশ্ন, সবচেয়ে বড় জীবন্ত ভূমি প্রাণীর নাম কি? উত্তর, সবচেয়ে বড় জীবন্ত স্থলপ্রাণী বা ভূমি প্রাণী হল আফ্রিকান হাতি। প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম পর্বত শ্রেণীর নাম কি? উত্তর, বিশ্বের দীর্ঘতম পর্বত শ্রেণী হল আন্দিজ, যা দক্ষিণ আফ্রিকার কয়েকটি দেশের মধ্য দিয়ে প্রসারিত। প্রশ্ন, ভূপৃষ্ঠের দিক থেকে বিশ্বের বৃহত্তম স্বাদু পানির হ্রদের নাম কি? উত্তর, ভূপৃষ্ঠের দিক থেকে বিশ্বের বৃহত্তম মিঠা পানি বা স্বাদু পানির হ্রদের নাম হল সুপিরিয়র হ্রদ, উত্তর আমেরিকায় অবস্থিত। প্রশ্ন, ফ্রান্সের রাজধানীর নাম কি? উত্তর, ফ্রান্সের রাজধানী হল প্যারিস। প্রশ্ন, রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকটির রচয়িতা কে? উত্তর, উইলিয়াম শেক্সপিয়র। প্রশ্ন, প্রথম আইফোন কোন সালে মুক্তি পায়? উত্তর, প্রথম আইফোন দুই হাজার সাত সালে মুক্তি পায়। প্রশ্ন, সোনার রাসায়নিক প্রতীক কি? উত্তর, সোনার রাসায়নিক প্রতীক হল এ ইউ। প্রশ্ন, উদ্ভিদ সূর্যালোক, কার্বন ডাই অক্সাইড এবং জলকে গ্লুকোজ এবং অক্সিজেনে রূপান্তরিত করে এমন প্রক্রিয়া কি? উত্তর, সালোক সংশ্লেষণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদ সূর্যালোক, কার্বন ডাই অক্সাইড এবং জলকে গ্লুকোজ এবং অক্সিজেনে রূপান্তরিত করে।